আলোচিত মিরপুর দশ, আমরা মিরপুর দশে অনেক ধরনের ভায়োলেন্সের কথা শুনেছি। এই কেন্দ্র করে এই জায়গায় শুনেছি যে অনেক ধরনের মারামারি হয়েছে। ইভেন গোলচক্করের যে যে অংশটা যেখানে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, তো সেইটার কাছেই আমাদের সেনাবাহিনীর যে কি বলে এটাকে, কারফিউ, কারফিউর পরবর্তীতে এখানে আমরা দেখতে পাচ্ছি চারদিকে সেনাবাহিনীর টহল, ট্যাঙ্ক, APC, জিপি, জিপ গাড়ি। মানে মূল মূল কথা হলো মানে এটা কাইন্ড অফ মিনি ক্যান্টনমেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিডিয়া কর্মীরা রয়েছে, পাশাপাশি পুড়ে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া মিরপুর দশ পুলিশ বক্স। আর এ প্রান্তে এ প্রান্তে একটা APC বা Armoured personnel carrier, এ পাশেও একটা, এ পাশে আরেকটা, দুটো, এ পাশে তিন, একটা, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয়টা দেখতে পাচ্ছি আমরা A P C, arm Armoured personnel carrier. পাশাপাশি অসংখ্য জিপ রয়েছে এবং আমাদের সেনাবাহিনীর সদস্যরা এখানে অন ডিউটিতে রয়েছে। পাশাপাশি আমরা একটু খেয়াল করলে দেখতে পারবো যে মানে লোক লোক সমাগম একেবারেই নেই। মিডিয়ার কর্মীদের বাইরে এমার্জেন্সি ছাড়া মানুষজন ঘর থেকে বেরোচ্ছেন না। আপনারা দেখতে পাচ্ছেন রেড ফ্ল্যাগ দেওয়া, এবং সেনা সদস্যরা এখানে অন ডিউটিতে রয়েছেন। আসলে সবাই সতর্ক এই মুহূর্তে। আসলে দেশের যে পরিস্থিতি খুব সহজে অনুমেয়, কঠোর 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 নিরাপত্তার মধ্য দিয়ে সব কিছু নিয়ন্ত্রণ করা হচ্ছে। আর এপাশে আমরা দেখতে পাচ্ছি স্যান্ডব্যাগ দিয়ে স্যান্ডব্যাগ দিয়ে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। মানে পুরোপুরি যুদ্ধ অবস্থা, kind of war situation, very interesting. তো মিরপুর দশ থেকে আজকে আমরা এতটুকুই বলতে পারি। আজকে সোমবার। স্পেশাল বাহন ছাড়া কোনো বাহনই মুভ করছে না। তো এতটুকুই। মানে কারফিউ চলাকালীন এই সময়টাতে আমরা এতটুকুই নিরাপত্তা পরিস্থিতি অবজার্ভ করলাম। তো আশা করি এর ভেতর থেকে আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। Thank you, thank you all.